স্পেশাল দিনে এইরকম একটা লাঞ্চ থাকলে কি না ভালো হয় বলুন? এরকম গরম গরম সাদা ভাতের সাথে কাঁচা লঙ্কা, আর আছে প্রথম পাতে খাওয়ার জন্য তেতো তরকারি, ঝুরি আলু ভাজা। আলু ভাজার সাথে ডাল থাকবে না তা কী করে হয়? মুসুর ডাল বেশ ঘন করে তৈরি করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু পোস্ত। আর আছে আমার খুবই প্রিয় ইলিশ মাছ ভাজার তেল। গরম ভাতের প্রথম পাতে ইলিশ মাছ ভাজার তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলেই অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যায়। আর স্পেশাল লাঞ্চ থালিতে আছে আজকে ইলিশের দুটো স্পেশাল পদ। যদিও ইলিশ মাছ থাকলে এত কিছু রান্নার প্রয়োজনই হয় না। যাই হোক, একটু বেশি হয়ে গেছে। এটা হলো হাতে মাখা কাঁচা ইলিশের একটা দারুণ পদ। আর এর সাথে তৈরি করেছিলাম আমাদের সকলের প্রিয় বেগুন দিয়ে ইলিশের ঝোল। ইলিশের যে কোনো পদ আমার গরম ভাতের পাতে থাকলে আর যদি একটু ইলিশ মাছ ভাজার তেল থাকে, তাহলে তো আর কিছুই লাগে না। জমজমাটি একটা লাঞ্চ থালি বলতে পারেন। ইলিশ তো খুবই প্রিয়, আর তার সাথে আলু পোস্ত, এটাও কিন্তু আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা পদ। আর এই ইলিশের রেসিপিগুলো তো আমি আগেই দিয়ে দিয়েছি, শুধু আজকে লাঞ্চ থালিটা পরিবেশন করে দেখালাম।